Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে বাইশে অক্টোবর দু হাজার পঁচিশ, মানে ভাইফোঁটার ঠিক আগের দিনের একটা ভিডিও। আমি কি করেছি সারাদিন না করেছি সবটাই চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে তুলে ধরার। যদি তোমাদের ভিডিওটা একটুও ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আমাদের অফিস পাড়ারই একটা ক্লাবে কালী পুজো হয়েছিল, তো সেই ক্লাবের পক্ষ থেকে আমাদের অফিসের সকল মেম্বারকে ইনভাইট করা হয়েছিল দুপুরে খাওয়ার জন্য। তো আমরা এখন সেখানেই চলে এসেছি দুপুরে খেতে। অনেক লোকের লম্বা লাইন ঠেলে অবশেষে আমরা সুযোগ আর সময় পেয়েছিলাম খেতে বসার। খেতে বসার সঙ্গে সঙ্গে চলে এসেছিলো পাতা, তার সাথে চলে এসেছিলো জলের গ্লাস আর জলের জগ। তারপরে দেখো পাতে পড়ে গেছে গরম গরম ভাত। তারপরে পাতে পড়ে গেছে আমার খুব পছন্দের পুঁই শাকের চচ্চড়ি, বিভিন্ন রকমের সবজি দিয়ে এবং মাছের মাথা দিয়ে। তারপরে দেখো পাতে পড়ে গেছে ডাল। পুঁই শাকের চচ্চড়িটা খেতে বেশ ভালোই হয়েছিল। তারপরে পাতে পড়ে গেছে একটা সুন্দর মাছের পিস। মাছের পেটি, দাগা, লেজা সবই ছিল, কিন্তু আমি চেয়েছি এই দাগার পিসটাই নিয়েছিলাম খাবার জন্য। তারপরে পাতে পড়ে গেছে মাছের ঝোল, আর সেটা দিয়ে আমি ভাত খেয়ে নিয়েছিলাম। তারপরে ছিল চাটনি, চাটনিটা খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল। খাওয়া দাওয়া কমপ্লিট করে হাত ধুয়ে আমরা চলে এসেছিলাম যেখানে পুজো হয়েছে সেই মন্দিরের সামনে মাকে দর্শন করতে। মায়ের মুখটার প্যান্ডেলটা বেশ ভালোই দেখতে লাগছিল কিন্তু বলো। অফিস থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করে আমি স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। এখন বাজে রাত ওই নটা মতো। আমরা প্ল্যান করেছি আজকে হোল নাইট যাবো পাড়ার সাথে কালী পুজোর প্যান্ডেলের ঠাকুর দেখতে, তাই সেজন্য আমি এখন রেডি হয়ে নিচ্ছি। ঘরের ভেতর হালকা হালকা ঠান্ডা লাগছিলো, তাই জন্য আমি পরে নিয়েছি একটা সুন্দর দেখতে ব্ল্যাক কালারের ফুল স্লিভ টপ। এই টপটা অনেক বছর আগে প্রায় দু হাজার একুশ নাগাদ কিনেছিলাম ব্লাউজ হিসেবে পরবো বলে শাড়ির সাথে। তারপরে হয়তো একবার কিংবা দুবারই এই ব্লাউজটাকে মানে এই টপটাকে শাড়ির সাথে পেয়ার আপ করে পরেছি, আর তারপর থেকে পরাই হয়নি। আজকে ভাবলাম এই টপটাই পরে যাই, কারণ টপটা বেশ স্টাইলিশ দেখতে লাগছিলো আর অনেক দিনেরই ইচ্ছে ছিল টপটাকে আমি জিন্সের সাথে পরে বেরোবো। ভাবলাম সুযোগ যখন আছে আজকেই পরে বেরোই, তাই টপটা আমি পরে এবার হালকা পাতলা মেকআপ করে নিচ্ছি। প্রথমে স্কিনটা খুব ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ক্লিন করে নিয়েছিলাম। তারপর আমার পছন্দের একদম ময়শ্চারাইজার পন্ডসের সুপার লাইট জেল সেটা মেখে নিয়েছিলাম। তারপরে মুখে মেখে নিচ্ছি ফাউন্ডেশন মেবেলিনের। আমি যখন অর্ধেক মেকআপ করা কমপ্লিট করেছি তখনই চলে এসেছিলো আমাদের বাড়িতে জ্যোতি আর বাবাই। জ্যোতি আর বাবাইয়ের সাথে এখন আমি গাড়ি নিয়ে চলে যাচ্ছি জ্যোতিদের বাড়িতে। আমার বাড়িতে তো আমি পুরো মেকআপটা কমপ্লিট করিনি, তাই চলে এসেছিলাম জ্যোতিদের বাড়িতে আমার সম্পূর্ণ মেকআপটা কমপ্লিট করার জন্য।
ঠিক আছে, তো রেডি হয়ে গেছি আমরা দুজনেই, একদম ব্ল্যাক আউটফিটে রেডি হয়েছি, ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে।
দাঁড়াও,
তো চলো রেডি হবার।
কিন্তু ভাগ্যবশত তুমি কানের পরনি,
হ্যাঁ, ভুলে গেছি কানের পরতে তাড়াহুড়োর জন্য।
আমি পরেছি।
ইয়েস,
আমরা সেম কানেরও পরতাম, খালি ও পরতে ভুলে গেছে।
হ্যাঁ,
এখন বাজে ওই রাত এগারোটা মতো। আমি, জ্যোতি আর বাবাই স্কুটি নিয়ে চলে যাচ্ছি এবার মধ্যমগ্রামে, কারণ মধ্যমগ্রাম থেকে আমরা ট্রেন ধরে যাব বারাসাতে, সেই প্ল্যানই আপাতত আমাদের রয়েছে। মধ্যমগ্রাম যাওয়ার পথে মাঝ রাস্তায় একটা পেট্রোল পাম্প থেকে বাবাই গাড়িতে তেল ভরিয়ে নিয়েছিল। পেট্রোল পাম্প থেকে তেল ভরানো হয়ে গেলে আমরা এবার এগিয়ে যাচ্ছি মধ্যমগ্রাম স্টেশনের দিকে। যাওয়ার পথে দেখলাম রাস্তায় অনেক কালী ঠাকুর নিরঞ্জনের পথে এগিয়ে চলেছে। যেহেতু আজকে অনেকেই মধ্যমগ্রাম বারাসাতে ঠাকুর দেখতে বেরিয়েছিল, আর তার উপরে আজকে অনেক ঠাকুরই আবার ভাসান হচ্ছিল, সেজন্য মধ্যমগ্রামের রাস্তাঘাটে বেশ ভিড় ছিল আর অনেক লাইটিং ছিল। রাস্তাটা দেখো, এখন বাজে রাত সাড়ে এগারোটা, তাতেই কত জমজমাট করছে। অজস্র লাইটিং আর লোকজনের ভিড় ঠেলে ঠেলে আমরা অবশেষে পৌঁছালাম মধ্যমগ্রাম স্টেশন। মধ্যমগ্রাম স্টেশনে পৌঁছানোর পর বাবাই চলে গেল টিকিট কাটার জন্য টিকিট কাউন্টারে। আমাদের তো টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখন বসে আছি মধ্যমগ্রামের তিন নম্বর প্ল্যাটফর্মে। আমাদের বনগাঁ শিয়ালদা লোকাল আসবে এগারোটা আঠেরোয়, সেই ট্রেন ধরেই আমরা এখন যাব বারাসাতে। তো আমাদের ট্রেন তো চলে এসেছে, তাই আমরা তিনজন মিলে উঠে পড়েছি আমাদের ট্রেনে গন্তব্যে পৌঁছানোর জন্য। আর আমরা যখন তিনজন একসাথে থাকি ঠিক তখন এইরকমই ছ্যাবলাতে থাকি আর আমরা এইভাবেই হাসতে থাকি সারাক্ষণ। অবশেষে আমরা পৌঁছে গেছি বারাসাত স্টেশনে। বারাসাত স্টেশনে নামার পর জ্যোতির জুতো ছিঁড়ে গেছিলো, তাই জন্য জ্যোতি বলেছিল আবার ট্রেন ধরে আমরা মধ্যমগ্রাম আসবো, সেখান থেকে যাবো স্কুটি নিয়ে বাড়ি, কারণ ওকে জুতোটা চেঞ্জ করতেই হবে। বারাসাত থেকে ট্রেন ধরে আমরা পৌঁছে গেছিলাম মধ্যমগ্রামে, সেখান থেকে আমরা আমাদের স্কুটি নিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি বাড়ির দিকে। যাওয়ার সময় তো তোমাদের এই লাইটিংগুলো দেখানো হয়নি, এখনই দেখে নাও কত সুন্দর লাইটিং করেছে। আর আমরা এখন তিনজন দাঁড়িয়েছি মধ্যমগ্রাম সিগন্যালে। এখন বাজে ওই রাত সাড়ে বারোটার মতো। জ্যোতি বাড়ি এসে ড্রেস আর জুতো দুটোই চেঞ্জ করে নিয়েছে। তারপর আমরা আবার উঠে পড়েছি ওদের স্কুটিতে। এবার যাচ্ছি আমরা ডাইরেক্ট এখান থেকে বারাসাত। আমাদের বাড়িটা এমনই মিডল পজিশনে, মধ্যমগ্রাম হোক বা বারাসাত যেতে খুব বেশি টাইম লাগে না, হয়তো গাড়িতে গেলে দশ থেকে পনেরো মিনিট, তার মধ্যেই আমরা পৌঁছে যাই মধ্যমগ্রাম বারাসাতে। গাড়িটা আমরা এক জায়গায় পার্ক করে নিয়েছি। এবার যাচ্ছি আমরা বারাসাতের প্রথম ঠাকুর দেখতে। এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে আগুয়ান সংঘ। এই প্যান্ডেলটা হচ্ছে পূর্ব বারাসাত স্কুলের ঠিক অপোজিটের একটা গলিতে। মেন রাস্তা থেকে একদম প্যান্ডেল পর্যন্ত অসংখ্য লাইটিং দিয়ে সুন্দরভাবে ডেকোরেট করা ছিল। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি তিনজন মিলে প্যান্ডেলের দিকে। এখনও পর্যন্ত আমরা সেরকম একটা ভিড় পাইনি। এবার দেখো প্যান্ডেলের কাছে আসতে কত লোকের ভিড়, মাথা গিজগিজ করছে শুধু লোকের, দেখো তোমরা। অবশেষে ভিড় লাইন ঠেলে আমরা পৌঁছে গেলাম প্যান্ডেলের ভেতরে। প্যান্ডেলটা আমার তো খুব ভালো লেগেছে, বিশেষ করে লাইটিংগুলো আমার খুব বেশি পছন্দ হয়েছে। আগের বছরও আমরা স্কুটি নিয়ে এই প্যান্ডেলটা দেখতে এসেছিলাম, তখন জ্যোতিরা নতুন নতুন স্কুটি কিনেছিল। হঠাৎ করে প্ল্যান করে চলে এসেছিলাম এই প্যান্ডেলটা দেখতে। আগের বছরের প্যান্ডেলটা খুব সুন্দর লেগেছিলো আমার, আর লাইটিং সে তো কোনো কথাই হবে না, অসাধারণ লাইটিং আর সাউন্ড কোয়ালিটি করেছিল আগের বছরে। যদিও আগের বছর আমার আর ভিডিও করা হয়নি, কিন্তু এই বছর আমি আর ভিডিও করতে ভুলিনি, কারণ এই বছর তো তোমাদের সাথে আমি বেশি করে কানেক্ট হয়েছি, তোমাদের সাথে তো আমাকে শেয়ার করতেই হবে। আগুয়ান সঙ্গে ঠাকুর এবং প্যান্ডেল দেখা হয়ে গেলে আমরা চলে এসেছিলাম এক্সিট পথের দিকে। সেখানে ছোট্ট করে একটা মেলা বসেছিল, সেখান থেকে আবার আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি আরও সামনের দিকে অন্য প্যান্ডেল দেখার জন্য।
ফার্স্ট ঠাকুর দেখা কমপ্লিট বারাসাত আগুয়ান সঙ্গে। তো এবার যাবো কোথায় তোমাদের সাথে দেখা হচ্ছে গিয়ে।
আগুয়ান সংঘ থেকে প্রায় পাঁচ থেকে দশ মিনিট একটানা হাঁটার পর আমরা চলে এসেছি পরবর্তী প্যান্ডেল যুবগোষ্ঠী ক্লাবে। এখানে এসে আমরা লাইন দিয়েছি প্যান্ডেল দেখার জন্য। ওই দেখো প্রথমে জ্যোতি আর বাবা এগিয়ে যাচ্ছে, আমি ওদের পেছনে ভিডিও করতে করতে এগিয়ে চলেছি। তো এটাই হচ্ছে এই বছর মানে দু হাজার পঁচিশের যুবগোষ্ঠী ক্লাবের প্যান্ডেল। আমরা এই প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে অনেক ছবি ভিডিও তুলেছি, যেহেতু প্যান্ডেলের কালারটা খুব সুন্দর রেড, একদম বোল্ড কালার, খুব সুন্দর বেশ কিছু ছবি এবং ভিডিও এসেছে। আর এখানকার মাতৃ প্রতিমাও খুব ভালো লেগেছে।
এখন বাজে ওই রাত সাড়ে বারোটা মতো। সবে আমাদের সেকেন্ড ঠাকুরটা দেখা কমপ্লিট হয়েছে। সেকেন্ড ঠাকুরটা হয়েছে আপনার যুবগোষ্ঠী। হ্যাঁ, এবার তিন নম্বর ঠাকুর দেখতে যাচ্ছি বালক বিন্দুতে। তো চলো গিয়ে দেখাচ্ছি। চলেই এসেছি হাঁটতে হাঁটতে।
যুবগোষ্ঠীর ঠাকুর দেখে বেরিয়ে আমরা আবারও শুরু করেছি সামনের দিকে হাঁটা। প্রায় দুই তিন মিনিট হাঁটার পর আমরা পৌঁছে গেছি বারাসাত বালকবৃন্দ স্পোর্টিং ক্লাবের সামনে। প্যান্ডেলটা একদম মেন রাস্তার ওপর হয়েছিল, তোমরা দেখতেই পেলে প্যান্ডেলটা কত সুন্দর হয়েছিল আর কত লাইটিং হয়েছিল। সবাই দেখছিলাম প্যান্ডেলটাকে মেন রাস্তা থেকে দেখছে, ছবি তুলছে, চলে যাচ্ছে। তাই প্যান্ডেলের ভেতরটা খুব একটা বেশি ভিড় হয়নি, তাই আমরা এই প্যান্ডেলের ভেতর ঢুকে বেশ কিছু ভালো ভালো ছবি আর ভিডিও তুলতে পেরেছি।
এখন আমরা দেখে বেরোলাম ভাই আসছে।
বালক বৃন্দ দেখে বেরোলাম।
হ্যাঁ, রাত বাজে এখন প্রায় দেড়টা। বালকবৃন্দ দেখা সবাই কমপ্লিট হলো। সামনে একজন সিগারেট খাচ্ছে, মুখের উপর পুরো ধোয়া ছাড়লো। কেন যে এরা রাস্তার উপর বসে এসব খায় বুঝি না।
তোমরা বলো এর এর ওকে কি করা উচিত?
হ্যাঁ, রাস্তাঘাটে যেখানে দেখবে রাস্তায় কেউ সিগারেট খেতে ধরে থাপ্পড় মেরে দেবে। আমরা তো পারলাম না, আমাদের আপনারাই করে দেবেন। এবার আমরা কি দেখতে যাচ্ছি?
ছেলেটাকে দেখতে পাও তাহলে আরেক দিনের কাছে শিখিয়ে দেবে।
হ্যাঁ, এবার আমরা কি দেখতে যাচ্ছি? কোন ঠাকুরে দেখতে যাচ্ছি?
হ্যাঁ, শতদল।
কোন ঠাকুর? শতদল। এবার আমরা যাচ্ছি শতদল, চলো গিয়ে দেখা হচ্ছে।
হাঁটতে হাঁটতে যখন আমরা শতদলের প্যান্ডেল দেখতে যাচ্ছিলাম, দেখলাম রাস্তার ওপর একজন কাকু বিক্রি করছে পালের চোকার। তাই সেখান থেকে নিয়ে নিয়েছিলাম আমরা পঞ্চাশ টাকা দিয়ে একটা পালের চোকার। এই পালের চোকারগুলো আমার ভীষণ পছন্দের। ভেবেছিলাম একটা সোনার পালের চোকার বানাবো, কিন্তু দিন দিন যা সোনার দাম বাড়ছে, হয়তো আর কোনোদিনও সোনার জিনিস বানাতেই পারবো না। তাই আপাতত ইমিটেশনের জিনিস দিয়ে কাজ চালাচ্ছি। কিন্তু এই চোকারটা আমার তো বেশ পছন্দ হয়েছে। তোমরাই দেখে বলো তোমাদের কেমন লাগছে এই পালের চোকারটা। চলে এসেছি এবার বারাসাত শতদলের সামনে। এখানে প্যান্ডেলের এই বছরের থিম ছিল অর্ধ আকাশের আর্তনাদ। প্যান্ডেলের বাইরেটা ঠিক যতটা কালারফুল আর দেখতে সুন্দর লাগছিল, প্যান্ডেলের থিমের যে কনসেপ্টটা ছিল সেটাও কিন্তু ভীষণ মিনিংফুল ছিল। ইভেন প্যান্ডেলের ভেতরে অনেক স্ট্যাচু ছিল যেগুলো দেখে তো আমার মনে হচ্ছিল একদম অরিজিনাল। আর প্যান্ডেলের মাতৃ প্রতিমাও খুব ভালোই হয়েছিল। বারাসাত শতদলের প্যান্ডেলের এক্সিট ওয়েতেও একটা ছোট্ট মেলা বসেছিল, সেখান থেকে আমরা এবার এগিয়ে চলেছি সামনের দিকে আরও একটি প্যান্ডেল দেখার জন্য।
শতদলের ঠাকুর দেখে বেরোনোর পর আমরা পাঁচ সাত মিনিট সামনের দিকে হাঁটতেই পৌঁছে গেছিলাম বিদ্রোহী ঠাকুর দেখার জন্য। মেন রোড থেকে একদম লাইটিং শুরু হয়েছিল প্যান্ডেল পর্যন্ত। আর এতগুলো প্যান্ডেল দেখলাম, সব কটাতে কিন্তু খুব একটা বেশি ভিড় হয়নি, কিন্তু বিদ্রোহীর সামনে বেশ একটু ভিড় হয়েছিল। তবে প্যান্ডেলটা আমার খুব একটা বেশি ভালো লাগেনি। মানে আমরা প্রত্যেক বছরে সেই একই প্যান্ডেল দেখেই যাই আর একই রকমের মাতৃ প্রতিমাও দেখি, তাই অন্যরকম কিছু আমার মনে হয়নি। তবে হ্যাঁ, প্যান্ডেলের সামনেটা দাঁড়িয়ে অনেক ভালো ভালো ছবি এবং ভিডিও তোলা গেছে।
বারাসাতের পাঁচ নম্বর ঠাকুর দেখা কমপ্লিট। আমরা একটু আগে দেখে বেরিয়েছি বিদ্রোহী। এরপরে কোথায় যাবো আমরা
আপাতত জানি না।
জানি না, এখন আমরা কোথায় যাচ্ছি না যাচ্ছি, সোজা হাঁটবো, যেদিকে গিয়ে পৌঁছাবো সেদিকে যাবো। তো চলো, হ্যাঁ, যেখানে প্যান্ডেল ঠাকুর দেখবো সেখানে যাবো।
যেখানে ঠাকুর দেখবো সেখানে যাবো।
তো টোটাল আমরা পাঁচখানা ঠাকুর দেখলাম, এখন বাজে রাত দুটো মতো। তো চলো, হ্যাঁ ভিড় ছিল না খুব একটা, এর পরেরগুলো দেখি চলো।
তাও পাঁচটা হয়ে গেছে দেখা।
বিদ্রোহী ঠাকুর দেখে বেরিয়ে আমরা আরও পাঁচ থেকে সাত মিনিট প্রায় একটানা সামনের দিকে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি বারাসাত মাছের আড়তের সামনে। খুব ছোট্ট এবং খুব সুন্দর একটা প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা হয়েছিল বারাসাত মাছের আড়তে। আমার তো বেশ পছন্দ হয়েছে এই প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা।
ছ নম্বর ঠাকুর দেখা আমাদের কমপ্লিট। লাস্ট ঠাকুর দেখলাম আমরা হচ্ছে মাছের আড়ত বারাসাতের।
এই দেখো, এইটা হচ্ছে পুরো পিওর
আর এই একটা ঠাকুর মন্দির দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বারাসাত বাস স্ট্যান্ডের এখানে। তো এখান থেকে আমরা এগিয়ে যাচ্ছি এবার পরবর্তী ঠাকুর দেখার জন্য। তো চলো গিয়ে দেখাচ্ছি আমরা কোন প্যান্ডেলে যাচ্ছি, সেখানে কীরকম প্যান্ডেল হয়েছে, ঠাকুর হয়েছে।
ঠাকুর দেখতে বেরিয়ে বারাসাতে এবার এত বেশি আমরা ঘুরেছি হেঁটে হেঁটে যে আমাদের ভীষণ জোর খিদে পেয়ে গেছিলো। সেই জন্য আমরা চলে এসেছিলাম একটা রেস্টুরেন্টে। মেনলি আমাদের ইন্টেনশন ছিল বিরিয়ানি খাবো, কিন্তু রেস্টুরেন্টে ঢোকার পর জানলাম যে বিরিয়ানি শেষ হয়ে গেছে, বিরিয়ানি নেই। তাই আর কি করা যাবে, রাত্রে কি খাবো ভেবে আমরা অর্ডার দিয়ে নিয়েছিলাম তিনটে নান রুটি আর একটু চিকেন কষা। সেটা দিয়ে আমরা আজকে রাতের ডিনারটা কমপ্লিট করেছিলাম। অবশেষে খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট করে আমরা এবার বেরিয়ে পড়েছি রেস্টুরেন্ট থেকে।
একটা লম্বা বিল করে টাকাটা চুনা লাগিয়ে এলাম রেস্টুরেন্টে গিয়ে খেয়ে, দামি দামি রেস্টুরেন্টে গিয়ে, এই জন্য আমার খেতে ইচ্ছা করে না। ঠিক আছে চলো, একবার এফোর্ট করা যায়। তো এবার যাই কোন প্যান্ডেলে যাচ্ছি তোমাদের সঙ্গে দেখাচ্ছি, চলো।
এখন বাজে অলমোস্ট ওই রাত তিনটে, আর আমরা এখন পৌঁছেছি বারাসাত চাপাডালির কাছে যে লরি স্ট্যান্ড আছে সেখানকার সব থেকে বড় কালী মন্দিরের কাছে। তোমরা দেখো এই রাত তিনটের সময় কত ভিড় বারাসাতে আর কত লোকের জমজমাটি। এবার আমরা হাঁটতে হাঁটতে সোজা চলে যাচ্ছি বারাসাত ব্রিজের ওপরে। বারাসাত ব্রিজটা ক্রস করে এবার আমরা ডিসাইড করবো যে আগে কোনটা দেখতে যাবো, পায়োনিয়ার পার্ক নাকি নবপল্লী। তো চলো আগে বারাসাত ব্রিজটা তো হেঁটে হেঁটে ক্রস করা যাক। আর এটা হচ্ছে কেএনসির প্যান্ডেলের লাইটিং আর কেএনসি প্যান্ডেলের ভিড়। সেই রাত একটার সময় থেকে হাঁটা শুরু করেছি, এখন বাজে তিনটে সাড়ে তিনটে। অলরেডি পাঁচ ছখানা ঠাকুরের বেশি দেখা হয়ে গেছে, আর আমরা এখনও পর্যন্ত হেঁটেই যাচ্ছি শুধুমাত্র ঠাকুরের প্যান্ডেল দেখবো বলে। প্রচণ্ড পরিমাণে আমাদের পা ব্যথা করছিল।
সেই পূর্ব বারাসাত স্কুলের ওখানে গাড়ি পার্ক করেছি, সেখান থেকে হাঁটা শুরু করেছি আর এখন আমরা পৌঁছে গেছি বারাসাত ব্রিজ ক্রস করে কলোনি মোড়ের সামনে। তোমরা যারা বারাসাতের রুটটা খুব ভালোভাবে চেনো তারা বুঝতেই পারছো ঠিক আমরা কতটা হেঁটেছি আজকে একদিনে। প্রথমে তো আমরা প্ল্যান করেছিলাম গাড়ি নিয়েই আসবো ঠাকুর দেখতে, প্যান্ডেল হপিং করতে, কিন্তু তারপর এক বন্ধুর থেকে আমরা জানতে পারি ওরা আগের দিন এসেছিলো বারাসাতে ঠাকুর দেখতে, প্রচণ্ড পরিমাণে নাকি ভিড় হয়েছিল এবং লম্বা লাইন পড়েছিল। প্যান্ডেলের আশেপাশে গাড়ি নিয়ে যাওয়ার নিয়ম ছিল না, সম্পূর্ণটা ব্যারিকেড দিয়ে নো এন্ট্রি করে দেওয়া হয়েছিল। তাই আমরা সেই গাড়ি নিয়ে আসার রিস্ক নিইনি। কিন্তু আজকে আমরা প্যান্ডেল হপিং করতে এসে দেখলাম খুব একটা বেশি ভিড়ও হয়নি আর নো এন্ট্রিও সেরকম একটা বেশি করিনি। গাড়ি নিয়ে অনেকেই ঠাকুর দেখতে যাচ্ছে, তাই আমাদের লাস্টে খুব আফসোস হচ্ছিলো যদি কাশ আমরাও গাড়িটা নিয়ে আসতাম, গাড়ি নিয়ে সবটা প্যান্ডেল হপিং করতে পারতাম। আর এত কষ্ট করে হেঁটে হেঁটে পা ব্যথা করে প্যান্ডেল হপিং করতে হতো না আমাদের। অবশেষে হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি পাইওনিয়ার অ্যাথলেটিক ক্লাবের সামনে। সেখানে এসে দেখলাম ভীষণ জাঁকজমক লাইটিং করেছে আর তার সাথে প্যান্ডেলটাও করেছে ঠিক রাজার মহলের মতো। বেশ ভালো লাগছিল প্যান্ডেলটাকে দেখতে এবং ঠাকুরের মূর্তিটাকে দেখতে।
এখন বাজে রাত তিনটে চল্লিশ। পাইওনিয়ার পার্কটা দেখা শেষ করে এখন আমরা এগিয়ে যাচ্ছি নবপল্লী ঠাকুর বা প্যান্ডেল দেখার জন্য। তো চলো গিয়ে দেখি, তাই না, গিয়ে দেখি কি প্যান্ডেল হয়েছে। অনেকটা লম্বা হাঁটছি, সেই হাঁটা শুরু করেছি পূর্ববাসা স্কুল থেকে, ওখানে গাড়ি রেখেছি, সেখান থেকে হাঁটা শুরু করেছি রাত প্রায় একটার সময়, এখন বাজে চারটে, এখনও হেঁটে যাচ্ছি।
এই মাঝরাতেও দেখো কত ভিড় কলোনি মোড়ের এখানে। ভিড় হবেই না বা কেন, বারাসাতের কালী পুজো কত ফেমাস, কত দূর দূরান্ত থেকে মানুষ দেখতে আসে। এটাই তো আমাদের বারাসাতের ক্রেজ। আমরাও দেখো পৌঁছে গেছি বারাসাত নবপল্লীর পার্কের মাঠের ক্লাবের পুজোর ওখানে। আমি জানি না এক্স্যাক্টলি এই প্যান্ডেলটার কী নাম, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে ক্লাবের নামটা বলে যেও।
হাঁটতে হাঁটতে পায়ে ব্যথা হয়ে গেছে, সেই তিন চার ঘন্টা প্রায় একটানা হাঁটছি আমরা, হেঁটে হেঁটে ঠাকুর দেখছি, খুব কষ্ট হচ্ছে। এখন বাজে তিনটে আটচল্লিশ মতো। আমরা নবপল্লী পার্কের মাঠের একটা ঠাকুর দেখলাম, আমি এক্স্যাক্টলি জায়গার নামটা জানি না, একজনের থেকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন এটা নাকি নবপল্লী পার্কের মাঠ। তো দেখি এরপরে কি ঠাকুর আছেন, তোমাদের সাথে দেখা হচ্ছে।
এবার আমরা যাচ্ছি দু হাজার পঁচিশের বারাসাতের সব থেকে ফেমাস ঠাকুর, মানে যেখানে দ্বারকার প্যান্ডেল হয়েছে সেখানে দেখতে। লাইটিংটা দেখো কতটা সুন্দর হয়েছে। তবে নবপল্লী পার্কের মাঝে যে ঠাকুরটা দেখে আমরা বেরোলাম সেখান থেকে এই দ্বারকা যাওয়ার রাস্তাটা কিন্তু অনেকটা দূর ছিল, তাই আমরা হেঁটেই যাচ্ছিলাম হেঁটেই যাচ্ছিলাম। প্রায় পনেরো কুড়ি মিনিট বা তারও বেশি সময় ধরে হাঁটার পর আমরা অবশেষে পৌঁছে গেছিলাম বারাসাত দ্বারকা প্যান্ডেলের সামনে। প্যান্ডেলের সামনে গিয়ে পৌঁছাতেই তো আমরা অবাক যে এত ভিড় কেন এই প্যান্ডেলের সামনে। যদিও তার আগে আমাদেরকে একজন বলেই দিয়েছিল যে যাবি যখন সাবধানে যাবি, ওখানে প্রচুর ভিড় হবে। গিয়ে তো দেখছি সত্যি প্রচণ্ড পরিমাণে ভিড়, লোকের ভীষণ ঠেলাঠেলি। কোনো রকমভাবে আমরা প্যান্ডেলের ভেতরে ঢুকি, ঠাকুর দেখি এবং বেরিয়ে আসি। প্যান্ডেলটা ঠিক যতটা সুন্দর হয়েছিল ঠাকুরটাও ঠিক ততটাই সুন্দর হয়েছিল। ভিড় তো আবার স্বাভাবিক, এত সুন্দর প্যান্ডেল আর ঠাকুর দেখার জন্য।
যদিও আমাদের খুব একটা বেশি ভিড় ঠেলতে হয়নি বা বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি, কারণ বাস থেকে বেশ কিছু জায়গায় ব্যারিকেড করা ছিল। আমরা জানো তো সবাই যেহেতু রোগা রোগা ছিলাম, ওই ব্যারিকেডের ভেতর দিয়ে গলে গলেই চলে যাচ্ছিলাম লাইনের ফাঁক ফোকর দিয়ে। তাই আমরা অনেকটাই আগে ঠাকুর দেখতে পেরেছি আর প্যান্ডেলটা দেখে বেরোতে পেরেছি।
ওখান থেকে পার হয়েই
কি সুন্দর একটা ফুল কুড়িয়ে পেলাম রাস্তা থেকে। রাস্তায় পড়েছিল, দেখে এত পছন্দ হলো যে না তুলে থাকতে পারলাম না। এই হচ্ছে সেই সোমতীর্থ। বারাসাতে তোমরা যারা থাকো তারা তো চেনোই, বারাসাতের আশেপাশে যারা থাকো তারা অনেকেই চেনে। আগে আমরা এই ছোটো বাজার মানে নবপল্লী এইদিকে পড়তে আসতাম, যখন ইংলিশ অনার্স নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছিলাম, তখন এখানে এসে বেশ কিছুক্ষণ সময় স্পেন্ড করতাম, বেশ ভালো লাগতো দেখতে। এখন তো আলো নেই তাই বোঝা যাচ্ছে না, বাট আলোর মধ্যে আলো আরও ভালো লাগে। তোমরা কারা কারা চেনো এই জায়গাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন বাজে চারটে তিরিশ, চুপ। এখন বাজে চারটে তিরিশ, চুপ।
চুপ
আমরা
এখন বলছি, এখন বাজে চারটে থেকে চুপ, তারপর বলছে এখন বাজে চারটে থেকে।
খুব জ্বালাচ্ছে বাবা আর জ্যোতিটা পেছন থেকে যাচ্ছে আর বক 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 করতে যাচ্ছে, আমাকে স্পিচই দিতে দিচ্ছে না। তো এখন বাজে ভোর চারটে তিরিশ। একজন কাকিমাকে দেখলাম প্লাস্টিক হাতে নিয়ে তালা খুলছে, ফুল তুলতে যাবে বলে। মানে সাড়ে চারটে বাজলে ওদের মাথার মধ্যে করে আগে ফুল তুলতে যেতে হবে, নাহলে ঠাকুর সন্তুষ্ট হবে না ফুল দিয়ে পুজো না দিলে। তারকার প্যান্ডেলটা দেখলাম বেশ বড়, অনেকটা জায়গা নিয়ে করেছে। সব থেকে মেন যে জিনিসটা ভালো লেগেছে, প্রচুর লাইটিং করেছে, যে ঝাড়বাতিগুলো করেছে খুব সুন্দর করেছে।
ঠাকুরটাও ভালো করে।
ঠাকুরটাও খুব ভালো করেছে। ঠাকুরটা অ্যাকচুয়ালি কালী ঠাকুর ছিল না, ওটা কিছু একটা অন্যরকম টাইপের ঠাকুর ছিল, মানে দ্বারকা কালী কৃষ্ণ ঠাকুর ছিল।
কালী কৃষ্ণ।
জ্যোতি জানে, আমি ঠিক করে খেয়াল করিনি কারণ আমি ছবি তুলতে ব্যস্ত ছিলাম।
চিল্লিয়ে কেন কথা বলছি?
তো ভালো লাগলো দেখতে। এখন আমরা ভুলভাল রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি মেন রোডের দিকে, কারণ গাড়ি ভাড়া প্রচুর বলেছে, অত টাকা এফোর্ট করার মতো আমাদের কাছে টাকা নেই, কারণ আমরা হচ্ছি গরিব।
নেবে নেবে টাকা নেই কেন বলেছে সাতটা তিরিশ হাজার টাকা করে তিনজনে নব্বই হাজার টাকা নিয়ে বেরিয়েছিলাম, কিন্তু আমরা খেয়েছিলাম হলো তিনশো টাকা, আর যে টাকা ছিল লাস্টে গাড়ি ভাড়া চেয়েছিল তোমার তিনজনের হলো তিন টাকা গাড়ি ভাড়া চেয়েছিল, সেখানে আমাদের বাজেট ছিল দু টাকা, সে আমাদের বাজেটে ওরা রাজি হয়নি, তাই আমরা কিন্তু এখন চলে যাচ্ছি হেঁটে হেঁটে।
কষ্ট করছি, কষ্ট। ভোরবেলা মর্নিং ওয়াকে বেরিয়েছি আমরা তিনজন মিলে। ভোরবেলা মর্নিং ওয়াক করছি আমরা, এক্সারসাইজ শুরু করেছি রোগা থেকে যাতে আরও রোগা হতে পারি। বাবাইয়ের মতে জ্যোতি নাকি মোটা হয়ে যাচ্ছেন, বাবাই নাকি রোগা হয়ে যাচ্ছেন। বাবাই দেখো কানে সেই ফুলটা গুঁজে নিয়েছে, কেমন লাগছে দেখো।
সত্তর নব্বই।
সারা রাত বারাসাতে হেঁটে হেঁটে প্যান্ডেল হপিং করতে করতে জ্যোতি যে কতবার জল কিনে খেয়েছে তার কোনো হিসেব নেই। বাবাই তো ভাবছিল দোকান থেকে একটা দেশলাইও কিনবে, কারণ ওর পকেটে ছিল একটা কালী পটকা। ও ভাবছিল বারাসাতে মাঝ রাতে ওই কালী পটকাটা ফাটাবে, কিন্তু আমরা এক জায়গায় বসেছিলাম, আমাদের পা ব্যথা করছিল বলে। আর ফর্চুনেটলি সেখানেই পড়েছিল একটা গোটা দেশলাইয়ের প্যাকেট, আর ও সেই দেশলাইয়ের প্যাকেটটা তুলে নিয়ে কালী পটকাগুলো ফাটিয়েছিল বারাসাতের মধ্যে মাঝরাতে।
এখনই প্রায় বাজে ভোর চারটে কিংবা সাড়ে চারটে তো হবেই। আর দেখো বাইরে এখনও এত লোকের জমজমাটি। আমরা হাঁটতে হাঁটতেই পৌঁছে গেছি এবার হেলাবটতলায়। হেলাবটতলায় এসে বেশিক্ষণ টাইম ওয়েস্ট করিনি, একটাই ঠাকুর দেখেছি, একটাই প্যান্ডেল দেখেছি আর সেটাই ভিডিও করে বেরিয়ে এসেছিলাম, কারণ আমাদের এখনও দু তিনটে ঠাকুর দেখা বাকি আছে। আর দিনের আলো ফুটে গেলে প্যান্ডেলটা যতই সুন্দর হোক সেই প্যান্ডেলটা দেখতে ভালো লাগে না, কারণ লাইটিংই হচ্ছে প্যান্ডেলের আসল সৌন্দর্য। তো এটা হচ্ছে হেলাবটতলার সেই প্যান্ডেলটা। আমার তো এই হেলাবটতলার মাতৃ প্রতিমা আর প্যান্ডেল দুটোই বেশ ভালো লেগেছে। তোমরাও নিশ্চয়ই বারাসাতে ঠাকুর দেখতে এসেছিলে কালী পুজোর সময়। তোমাদের কোন প্যান্ডেলটা বা কোন মাতৃ প্রতিমাটা বেশি ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমাদের হেলাবটতলার ঠাকুর দেখা হয়ে গেছে, তো এবার আমরা বেরিয়ে পড়েছি সেই প্যান্ডেল থেকে। এবার আমরা এগিয়ে চলেছি আবারও কলোনি মোড়ের দিকে, কারণ ওখান থেকে দেখবো এবার আমরা কেএনসি। কেএনসির ঠাকুর দেখা হয়ে গেলেই চলে যাব বাড়ির উদ্দেশ্যে। কলোনি মোড়ের সামনে এসে দেখলাম এই একটা ছোট্ট মতো সুন্দর প্যান্ডেল। আমার ঠিক প্যান্ডেলের নামটা মনে পড়ছে না, তোমরা যদি কেউ দেখে চিনতে পারো এটা কোন প্যান্ডেল অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও।
এখন বাজে পাঁচটা বাইশ। অবশেষে আমাদের কলোনি মোড়ের ব্যায়াম সমিতি দেখা হলো। এখান থেকে বেরিয়ে পড়েছি আমরা দেখে। এবার লাস্ট কেএনসি দেখবো, দেখে বাড়ি। অবস্থা পুরো খারাপ। যখন বেরিয়েছিলাম ফুল অন এনার্জি ছিল, এখন পুরো এনার্জি লুজ হয়ে গেছে, ঘুম ঘুম পাচ্ছে। চলো কেএনসিটা দেখা যাক, দেখে বাড়ি।
হেঁটে হেঁটে কেএনসি পর্যন্ত আস্তে আস্তে বেজে গেছিলো প্রায় সকাল ছটা। আর আসার সঙ্গে সঙ্গেই দেখলাম আমরা মাঝরাতে যে লাইটিং দেখেছিলাম সেই লাইটিং সব বন্ধ হয়ে গেছে, আর একটাও লাইটিং জ্বলছে না। তাই প্যান্ডেলটা দেখতে যাওয়ার প্রথমে ইচ্ছা হচ্ছিল না, কারণ লাইটিং ছাড়া আগেই বললাম প্যান্ডেল দেখা সেরকম মজা হয় না। কিন্তু তারপরে ভাবলাম একেবারে না দেখে ফেরত যাবো, যখন সামনেই আছি চলো একবার দেখিয়ে আসা যাক। তাই চলেই গেছিলাম প্যান্ডেলের ভেতরে দেখতে। কেএনসি প্যান্ডেলের মেন রাস্তার সামনে যেহেতু মার্কেট বসেছিল তাই অনেক গাড়ি ঘোড়া আর মানুষজনের ভিড় সে সময় দেখা যাচ্ছিল। তো অবশেষে আমরা হাঁটতে হাঁটতে পৌঁছে গেলাম কেএনসি প্যান্ডেলের ভেতরে। প্যান্ডেলটার তো আমি হাতা মাথা কিছু বুঝতেই পারলাম না, কারণ ওই যে বললাম লাইটিং না থাকলে কিছুই আমি বুঝি না। ঠিক যেমনটা আমার সিচুয়েশন হয়েছিল দুর্গাপুজোয় অর্জুনপুরের আমরা সবাই ক্লাবের প্যান্ডেলটা দেখার পর। প্যান্ডেলটা দেখতে ভালো লাগলো, আমি কিছুই বুঝতে পারছিলাম না। প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়েছিল, তার সাথে ঘুমও পাচ্ছিল। আর যেহেতু সারা রাত জেগে এতগুলো প্যান্ডেল দেখেছি বারাসাতে, তাই প্রচণ্ড টায়ার্ডও লাগছিল। তাই বাবাই আমাদের তিনজনের জন্য নিয়ে চলে এসেছিলো কফি। আমার তো চায়ের থেকেও বেশি ভালো লাগে উইথাউট সুগার কড়া করে কফি খেতে। উইথাউট সুগার কড়া কফি খেলে আমার যেন ঘুম, গা হাত পা ব্যথা এক নিমেষে কোথায় চলে যায়। প্রথমে তো ভাবছিলাম কেএনসির প্যান্ডেলের ভেতরে ঠাকুর দেখতে ঢুকবো না, কিন্তু তারপরে মনে হলো যখন প্যান্ডেল পর্যন্ত চলে এসেছি একবার মায়ের মুখটা দর্শন করেই যাই। তাই প্যান্ডেলের ভেতর ঢুকে কিছু ছবি আর ভিডিও তুলে আমরা বেরিয়ে এসেছিলাম সেখান থেকে।
আমাদের ঠাকুর দেখা শেষ, তাই তো বারাসাতে। যদি সময় পাই এবার নিউ ব্যারাকপুর আর মধ্যমগ্রামটা যাবো, তবে যদি সময় পাই, আজকে সকালে না, সেটা অন্য কোনো ভিডিওতে দেখানো যাবে।
অন্য কোনো দিন হ্যাঁ, এখন না দেখা যাবে, অন্য কোনো দিন দেখা যাবে, কিন্তু এখন।
বারাসাতের শেষ।
দেখানো যাবে না।
দিনের আলো ফুটে গেছে, আর যাওয়া যাবে না এখন ঠাকুর দেখতে। চলো বাড়িতে গিয়ে একটু ঘুমিয়ে নিই। তোমাদের সাথে আজকে যেহেতু ভাইফোঁটা, ভাইফোঁটার ব্লগটাও শেয়ার করবো, দেখতে থেকো, দেখতে থেকো।
হ্যাঁ, অন্য কোনো দিন ঠাকুর দেখতে যাবো, মধ্যে
হ্যাঁ, এই রাতে বেরিয়েছি, সকালবেলা বাড়ি ফিরছি। ওয়াও, বারাসাত কমপ্লিট ঠাকুর দেখা। রাত্রেবেলা ঠান্ডা লাগছিল, জ্যাকেট পরে এসেছিল, এখন এত গরম লাগছে জ্যাকেট খুলে ফেলেছে। হ্যাঁ, আর এই যে ফুলেন দেবী কানে ফুল গুঁজে বসে রয়েছে। হ্যাঁ, বাই। বসে আছি আমরা বাবাইয়ের জন্য। বাবাই গেছে গাড়ি নিয়ে আসতে, টোটো করে গেছে পূর্ব বারাসাত স্কুলে, যেখানে টোটো স্কুটি রাখা আছে, সেখান থেকে স্কুটি নেবে, নিয়ে আবার আসবে চাঁপাডালিতে। চাঁপাডালি থেকে আমরা দুজন স্কুটিতে উঠবো, উঠে যাবো বাড়ি। চলো দেখি ওর জন্য ওয়েট করি কখন আসে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লেগেছে এই ভিডিওটা। যদি তোমাদের এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুক পেজটাকে ফলো করে দিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আমার নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই খুব সুস্থ থেকো, ভালো থেকো।